নমস্কার বন্ধুরা, আমি Sushobhan এবং আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি Odvut Othocho Bastab এর আরও একটি নতুন এপিসোডে। আজ আমরা যে বিষয় নিয়ে কথা বলতে চলেছি তা শুধু একটা খবর নয়, এটা হলো এক নতুন ভারতের উদয়, এমন এক ভারতের উত্থান যা নিজের ভাগ্য নিজে লিখছে। ওয়াশিংটনের ক্ষমতার অলিন্দে যা ঘটছে তা আমাদের দেশের মেনস্ট্রিম মিডিয়া হয়তো আপনাদের দেখাবে না, কিন্তু তার গুরুত্ব এতটাই বেশি যে আগামী কয়েক দশক ধরে বিশ্বের Geopolitics এর গতিপথ নির্ধারণ করে দেবে। আজকের এপিসোডটি শেষ পর্যন্ত দেখবেন, কারণ আজ আপনারা সাক্ষী হতে চলেছেন কিভাবে ভারত নীরবে এক ঐতিহাসিক ডিপ্লোমেসির মাধ্যমে বিশ্বের সবচেয়ে শক্তিশালী দেশ আমেরিকাকে তাদেরই মাটিতে তাদেরই নিয়মে হারিয়ে দিয়েছে। এটা কোনো সাধারণ ট্রেড ডিলের গল্প নয়, এটা হলো আত্মসম্মান, সার্বভৌমত্ব এবং একবিংশ শতাব্দীর সবচেয়ে বড় শক্তি হিসেবে ভারতের উত্থানের কাহিনী। বন্ধুরা, ভাবুন তো একবার, এমন একটা সময়ের কথা যখন ভারতকে তৃতীয় বিশ্বের একটি দেশ হিসেবে দেখা হতো, যখন আমাদের প্রধানমন্ত্রীরা আমেরিকার দরজায় সামান্য সাহায্যের জন্য অপেক্ষা করতেন, সেই দিন শেষ হয়েছে। সম্প্রতি ওয়াশিংটনে যা ঘটল তাকে এক কথায় বলা যেতে পারে একটি জিওপলিটিক্যাল আর্থকোয়াক। ভারতের বাণিজ্যমন্ত্রী পীযূষ গোয়েল যখন ওয়াশিংটনে আমেরিকার সাথে বাণিজ্য আলোচনায় বসেন, তখন গোটা বিশ্ব তাকিয়েছিল। সবাই ভেবেছিল আমেরিকা চাপ সৃষ্টি করবে আর ভারত বরাবরের মতো মাথা নত করে তাদের শর্ত মেনে নেবে। কিন্তু এবার খেলাটা উল্টে গেছে। ভারত শুধু আমেরিকার শর্ত মানতে অস্বীকারই করেনি, বরং আমেরিকাকে এমন এক প্রস্তাব দিয়েছে যা শুনে হোয়াইট হাউসের কর্তাদের মধ্যেও আলোড়ন সৃষ্টি হয়েছে। এই ঘটনা প্রমাণ করে যে এটা আর আগের ভারত নয়, এটা নরেন্দ্র মোদীর নতুন ভারত, যে ভারত চোখে চোখ রেখে কথা বলতে জানে এবং নিজের শর্তে আলোচনা করতে জানে। আজ আমরা সেই ঐতিহাসিক আলোচনার প্রতিটি পরত খুলে দেখব এবং বোঝার চেষ্টা করব এর সুদূরপ্রসারী প্রভাব কী হতে পারে। এই পুরো ঘটনাটা বোঝার জন্য আমাদের একটু অতীতে ফিরে যেতে হবে। গত সত্তর বছর ধরে আমেরিকা এবং অন্যান্য পশ্চিমী দেশগুলো ভারতের সাথে কিভাবে আচরণ করেছে। তারা ভারতকে একটি বিশাল বাজার হিসেবে দেখেছে, যেখানে তারা তাদের অতিরিক্ত পণ্য ডাম্প করতে পারে, বিশেষ করে তাদের এগ্রিকালচার এবং ডেয়ারি প্রোডাক্টস। আমেরিকার কৃষকরা প্রচুর পরিমাণে সরকারি ভর্তুকি পায়, যার ফলে তাদের পণ্যের উৎপাদন খরচ অনেক কম। সেই সস্তা দুধ, পনির, ভুট্টা, গম ভারতের বাজারে ঢুকিয়ে দিয়ে তারা আমাদের দেশের কোটি কোটি কৃষকের মেরুদণ্ড ভেঙে দিতে চেয়েছিল।
এটাই তাদের পুরনো খেলা। ডোনাল্ড ট্রাম্পের সময় থেকে এই চাপ আরও বাড়ানো হয়েছিল। তারা বলছিল, আমাদের দুধ নাও। আমরা বললাম না। তারা বলল, অন্তত পনিরটা নাও। আমরা সেটাও প্রত্যাখ্যান করলাম। তারপর তারা বলতে শুরু করলো, ঠিক আছে, আমাদের সমস্ত কৃষিপণ্য তোমাদের নিতেই হবে, না হলে তোমাদের পণ্যের উপর ফিফটি পার্সেন্ট ট্যারিফ বসিয়ে দেবো। ভাবুন একবার, সরাসরি হুমকি। যে কোনো দেশ এই ধরনের হুমকিতে ভয় পেয়ে যেত। অতীতে হয়তো আমরাও যেতাম, কিন্তু এবার ভারত ভয় পায়নি। আমরা শান্ত ছিলাম, কারণ আমাদের প্রধানমন্ত্রী জানতেন যে আমাদের হাতে এমন তাস আছে যা আমেরিকার পুরো খেলাটাই বদলে দিতে পারে। আমেরিকা যখন দেখল যে ভারত কোনোভাবেই তাদের কৃষিপণ্য নিতে রাজি নয়, তখন তারা হতবাক হয়ে যায়। তারা ভেবেছিল ট্যারিফের ভয়ে ভারত আলোচনায় দুর্বল হয়ে পড়বে। কিন্তু পীযূষ গোয়েল এক অবিশ্বাস্য চাল দিলেন, যা চাণক্যের কূটনীতিকেও হার মানায়। তিনি আমেরিকাকে বললেন, দেখুন, আপনাদের দুধ, পনির বা ভুট্টার আমাদের কোনো প্রয়োজন নেই। আমাদের দেশ খাদ্যে স্বয়ংসম্পূর্ণ। আমাদের দেশের আশি কোটি কৃষক আমাদের অন্নদাতা, আমাদের সভ্যতার ভিত্তি। তাদের জীবন জীবিকা নিয়ে আমরা কোনো আপোষ করব না। এটা আমাদের রেড লাইন, যা আমরা কোনোদিনও পার করব না। এই কথা শোনার পর আমেরিকান প্রতিনিধিরা সম্ভবত ভেবেছিলেন যে আলোচনা এখানেই শেষ, কিন্তু আসল চমক তো বাকি ছিল। পীযূষ গোয়েল বললেন, কিন্তু আমরা আপনাদের সাথে বাণিজ্য করতে চাই। আপনাদের একটা সমস্যা আছে, সেটা হলো ভারতের সাথে আপনাদের বিপুল বাণিজ্য ঘাটতি। অর্থাৎ আপনারা আমাদের থেকে যতটা কেনেন, আমরা আপনাদের থেকে ততটা কিনি না। আমরা সেই সমস্যার সমাধান করতে পারি। তিনি প্রস্তাব দিলেন, তোমাদের যা উদ্বৃত্ত আছে তা আমাদের দরকার নেই, কিন্তু আমাদের যা দরকার তা তোমাদের কাছে প্রচুর পরিমাণে আছে। আমরা তোমাদের কাছ থেকে তেল ও গ্যাস কিনব। আমরা রাশিয়ার থেকে কেনা কমিয়ে তোমাদের থেকে আমদানি বাড়াতে পারি। এতে তোমাদের বাণিজ্য ঘাটতিও কমবে আর আমাদের একটি নির্ভরযোগ্য শক্তি সরবরাহকারী পাওয়া যাবে। বন্ধুরা, একবার ভেবে দেখুন এই চালটার গভীরতা। যে আমেরিকা ভারতকে তাদের কৃষিপণ্যের জন্য চাপ দিচ্ছিল, ভারত তাদেরকেই তাদের সবচেয়ে বড় শক্তি অর্থাৎ এনার্জি সেক্টরে ডিল করার প্রস্তাব দিল। এক ঢিলে দুই পাখি মারা। প্রথমত, ভারতের কৃষকদের বাঁচানো হলো। দ্বিতীয়ত, আমেরিকার বাণিজ্য ঘাটতির সমস্যার সমাধান দেওয়া হলো। তৃতীয়ত, আমেরিকাকে একটি দীর্ঘমেয়াদী এনার্জি সিকিউরিটির পথে এগিয়ে দেওয়া হলো। একেই বলে আসল মাস্টার স্ট্রোক। পীযূষ গোয়েল কিন্তু শুধু এনার্জি কেনার কথা বলেনি, তিনি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ শব্দ ব্যবহার করেছেন, Energy Security.
এই দুটি শব্দের মধ্যে লুকিয়ে আছে ভারতের আসল উদ্দেশ্য। এনার্জি আপনি যে কোনো দেশ থেকে কিনতে পারেন, কিন্তু Energy Security আসে একটি বিশ্বস্ত এবং দীর্ঘমেয়াদী সঙ্গীর কাছ থেকে। ভারত এই শব্দটি ব্যবহার করে আমেরিকাকে একটি বার্তা দিয়েছে, আমরা তোমাদের একজন সাধারণ ক্রেতা হিসেবে দেখছি না, আমরা তোমাদের একজন স্ট্র্যাটেজিক পার্টনার হিসেবে দেখছি। আমরা তোমাদের উপর বিশ্বাস রাখতে চাই। ফুড সিকিউরিটি আমাদের নিজেদের আছে, কিন্তু এনার্জি সিকিউরিটির জন্য আমরা তোমাদের সাথে হাত মেলাতে প্রস্তুত। এর মাধ্যমে ভারত আমেরিকাকে বুঝিয়ে দিয়েছে যে আমাদের সম্পর্কটা আর দাতা গ্রহীতার নয়, এটা এখন একটা সমান সমান অংশীদারিত্বের সম্পর্ক। তোমরা যদি আমাদের সম্মান করো, আমাদের প্রয়োজনকে বোঝো, তাহলে আমরা একসাথে অনেক দূর যেতে পারি। আর যদি তোমরা নিজেদের সুপার পাওয়ার হিসেবে জাহির করতে চাও, তাহলে আমাদেরও অন্য পথ খোলা আছে। এখন আপনাদের মনে প্রশ্ন আসতেই পারে, ভারতের মধ্যে হঠাৎ এত সাহস, এত আত্মবিশ্বাস কোথা থেকে এলো? এর উত্তর লুকিয়ে আছে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর দুটি মন্ত্রে, Aatmanirbhar Bharat এবং Make in India. গত কয়েক বছরে ভারত নিজের অভ্যন্তরীণ বাজারকে এতটাই শক্তিশালী করেছে যে আমেরিকার বাজারের উপর আমাদের নির্ভরতা অনেক কমে গেছে। আমেরিকা যখন আমাদের পণ্যের উপর ট্যারিফ লাগালো, আমাদের অর্থনীতি ভেঙে পড়েনি, বরং আমাদের জিডিপি গ্রোথ রেট সাত শতাংশের কাছাকাছি পৌঁছে গেছে। কারণ আমরা যা উৎপাদন করছি তা আমাদের দেশের মধ্যেই বিক্রি হয়ে যাচ্ছে। আমাদের ডোমেস্টিক মার্কেট এতটাই বিশাল যে আমরা নিজেরাই নিজেদের সবচেয়ে বড় ক্রেতা। অন্যদিকে আমেরিকার অবস্থা কিন্তু ভালো নয়। তাদের দেশে ভয়াবহ মুদ্রাস্ফীতি। তারা চীনের সাথে একটি বাণিজ্য যুদ্ধে লিপ্ত, তাই চীনের পণ্য তারা কিনতে চায় না। এখন তাদের এমন একটি বড় উৎপাদনকারী দেশ দরকার যে চীনের বিকল্প হতে পারে, আর সেই বিকল্প হলো একমাত্র ভারত। অর্থাৎ পরিস্থিতি এখন এমন যে ভারত আমেরিকাকে যতটা প্রয়োজন তার চেয়ে অনেক বেশি আমেরিকার ভারতকে প্রয়োজন। আর এই জিওপলিটিক্যাল রিয়েলিটিটাই হলো ভারতের সবচেয়ে বড় শক্তি। আমরা আর ভিখারি নই, আমরা হলাম কিং মেকার। আমরা জানি আমাদের ছাড়া আমেরিকার গতি নেই, আর এই আত্মবিশ্বাস নিয়েই আমরা ওয়াশিংটনে আলোচনার টেবিলে বসেছিলাম। ওয়াশিংটনে যা হয়েছে তা শুধু ভারত এবং আমেরিকার দ্বিপক্ষিক সম্পর্কের মধ্যেই সীমাবদ্ধ থাকবে না, এর প্রভাব পড়বে সারা বিশ্বে। বিশ্বের সমস্ত উন্নয়নশীল দেশ যারা এতদিন আমেরিকার চাপের সামনে মাথা নত করতে বাধ্য হতো, তারা এখন ভারতের দিকে তাকিয়ে আছে। ভারত গোটা Global South কে একটা বার্তা দিয়েছে, তোমাদেরও আমেরিকার দাদাগিরি সহ্য করার কোনো প্রয়োজন নেই। নিজেদের সার্বভৌমত্ব, নিজেদের আত্মসম্মানকে বিকিয়ে দিও না। অর্থনৈতিক উন্নয়নের জন্য নিজেদের দেশের মূল ভিত্তিগুলোকে ধ্বংস হতে দিও না।
ব্রাজিল, দক্ষিণ আফ্রিকা, ভিয়েতনাম, ইন্দোনেশিয়ার মতো দেশগুলো এখন ভারতের এই প্লে বুক অনুসরণ করার চেষ্টা করছে। তারা দেখছে যে চাপ সত্ত্বেও ভারত কিভাবে নিজের পায়ে দাঁড়িয়ে আছে। এর ফলে এক নতুন বিশ্ব ব্যবস্থা তৈরি হবে, যেখানে আমেরিকা আর একা নিয়ম তৈরি করতে পারবে না। এটি একটি মাল্টিপোলার ওয়ার্ল্ড অর্ডারের সূচনা, যেখানে ভারত একটি অন্যতম প্রধান শক্তি হিসেবে নেতৃত্ব দেবে। চীনও এই পুরো ঘটনাটা খুব মনোযোগ দিয়ে দেখছে। তারা বুঝছে যে ভারত আর সেই দেশ নেই যাকে সহজে দাবিয়ে রাখা যাবে। রাশিয়া দেখছে কিভাবে তাদের বন্ধু ভারত আমেরিকার সাথে চোখে চোখ রেখে কথা বলছে। এক কথায় ভারত গোটা বিশ্বের সামনে প্রমাণ করে দিয়েছে যে সম্মান অর্জন করতে হলে প্রথমে নিজেকে সম্মান করতে হয়। বন্ধুরা, আজ আমরা এক নতুন ভারতের সাক্ষী হচ্ছি, যে ভারত ভিক্ষা চায় না, নিজের অধিকার চেয়ে নেয়, যে ভারত অনুসরণ করে না, নেতৃত্ব দেয়। ওয়াশিংটনের এই ঘটনা কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়, এটি একটি বড় ছবির অংশ। এই ছবি হলো বিকশিত ভারতের ছবি। পীযূষ গোয়েল এবং মোদিজির টিম তিনটি স্পষ্ট বার্তা দিয়েছেন। ভারত বাণিজ্য করবে, কিন্তু সমান সমান শর্তে। আমাদের খাদ্য সুরক্ষা এবং কৃষকদের কল্যাণ নিয়ে কোনো আলোচনা হবে না। আমরা হতাশা থেকে আলোচনা করি না, আমরা শক্তি এবং আত্মবিশ্বাস থেকে আলোচনা করি। তারা এটাও স্পষ্ট করে দিয়েছে যে আমাদের নীতি অ্যান্টি আমেরিকা নয়, আমাদের নীতি হলো প্রো ইন্ডিয়া। আমরা আমেরিকার সাথে সুসম্পর্ক চাই, কিন্তু নিজের সার্বভৌমত্ব এবং আত্মসম্মানের বিনিময়ে নয়। এই নতুন ভারত ভয় পায় না, পিছিয়েও আসে না। এই ভারত নিজের ভাগ্য নিজে লেখে। আর এই ভারতের নাগরিক হিসেবে আমাদের সকলের গর্বিত হওয়া উচিত। মেনস্ট্রিম মিডিয়া হয়তো এই সত্যিটা আপনাদের দেখাবে না, কিন্তু সত্য এটাই যে বিশ্বমঞ্চে ভারতের সময় এসে গেছে। আজকের এপিসোডটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি এই তথ্যগুলো আপনাদের গুরুত্বপূর্ণ বলে মনে হয় তাহলে ভিডিওটি শেয়ার করুন এবং প্রত্যেক ভারতীয়ের কাছে পৌঁছে দিন। চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করুন। খুব শীঘ্রই দেখা হবে নতুন কোনো এপিসোডে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, জয় ভারত।